বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমরা ভৌতবিজ্ঞান পরীক্ষা দিয়ে এসছো এবং তোমাদের এটুকু বলতে পারি যে পরীক্ষা আশা করি প্রত্যেকের ভালো হয়েছে, কারণ একদিকে যেমন প্রশ্নটা খুব সহজসাধ্য এসছে, অন্যদিকে ভৌতবিজ্ঞানের সাজেশন যে কমন পাওয়া যায় সেটা কিন্তু তোমাদের কালকে সাজেশন দিয়ে আমি দেখিয়ে দিয়েছি যে প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্ন পেয়েছো এবং শুধু ক্যালকুলেশনগুলো ছাড়া। এবং আমরা সেরকমভাবেই তোমাদের সামনে তুলে ধরেছিলাম যাতে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পাও এবং তোমরা করেছো। আশা করি প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। এখন আমরা একটু প্রশ্নের উত্তরগুলো একটু জেনে নেব। তোমাদের একটু বলে রাখি, বিভিন্ন জোন ভিত্তিক কিন্তু প্রশ্ন আলাদা হয়েছে। অর্থাৎ আমরা এই প্রশ্নটাই যেমন 1.1 দাগে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, অন্য ক্ষেত্রে হয়তো সেটা 1.6 দাগে থাকতে পারে। এরকমভাবে দাগ নম্বর পরিবর্তন হতে পারে। তোমরা একটু জাস্ট উত্তরটা মিলিয়ে নেবে। তো স্বাভাবিকভাবে প্রথম আমাদের যে প্রশ্নটা ছিল, নিচের কোন রশ্মিটি গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? উত্তর আলফা রশ্মি। ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, উত্তর হচ্ছে উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কটি শ্রেণী রয়েছে? উত্তর হচ্ছে 18টি। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? উত্তর হচ্ছে NaCl। নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? উত্তর CH3COOH। লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কী রং উৎপন্ন হয়? উত্তর সবুজ। নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? উত্তর বক্সাইট। ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। উত্তর C2H2। Greenhouse গ্যাসটি শনাক্ত করো। উত্তর জলীয় বাষ্প। STP-তে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হলো, এখানে উত্তর হবে 11.2 লিটার। 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে। এখানে উত্তর হবে 5.6 গ্রাম। পরবর্তী প্রশ্নে, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের ওপর? উত্তর পরিবাহীর উপাদানের প্রকৃতির ওপর। আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? উত্তর হচ্ছে কম্পাঙ্ক। কোন প্রকার দর্পণে অসৎ, ছোট ও সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর উত্তল দর্পণে। নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? উত্তর কিলোওয়াট ঘন্টা। পরে এসএকিউ কোশ্চেনে চলে আসি। তেজস্ক্রিয়তার এসআই এককটি লেখো। উত্তর হচ্ছে বেকারেল। তারপরে ইউরেনিয়াম 235 92 থেকে একটি বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কী পরিবর্তন ঘটবে? না একটি বাড়বে। তারপরের কোশ্চেন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, জার্মান সিলভারে উপস্থিত ধাতুর সঙ্গে হবে NI D দাগ, ইউরেনিয়ামোত্তর মৌল যেটা হবে PU, calamine থেকে নিষ্কাশিত ধাতু যেটা হবে ZN, এবং পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায় থেকে শুরু হচ্ছে LI lithium. অর্থাৎ এটা হচ্ছে তোমার 4 দাগ, এটা 3 দাগ, এটা 2 দাগ এবং এটা 1 দাগ, এইভাবে কিন্তু সেটিংটা হবে।
তারপরের কোশ্চেনে আমরা চলে আসি, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? H2। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনির জলীয় দ্রবণ, ইথানল নাকি অ্যাসিটিক অ্যাসিড? উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? উত্তর হচ্ছে বাদামি বর্ণের তামা উৎপন্ন হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করবে? এখানে যেটা হবে সেটা উত্তর হচ্ছে কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? উত্তর হবে লৌহ চূর্ণ। কি বললাম? লৌহ চূর্ণ ব্যবহার করা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, CaC2 plus N2, এখানে যেটা হবে CaNCN, ঠিক আছে। থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? অনেকগুলো ধাতু, AP, MN, NI, যে কোনো একটা লিখলেই কিন্তু হবে। নিচের জৈব যৌগটির IUPAC নাম কি হবে? এখানে 2 ব্রোমো প্রোপেন, ঠিক আছে, এইটাই কিন্তু তোমাকে লিখতে হবে। তারপরে অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণ দাও। এখানে দেখো দুটো উদাহরণ রয়েছে, CH3 CH CH3 আর ওপরে OH, এটা, আর একটা হচ্ছে CH3 CH2 CH2 OH, যে কোনো একটা লিখলেই কিন্তু তোমরা নম্বর পাবে। তারপরের কোশ্চেন, রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা নন স্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম কি? উত্তর হচ্ছে টেট্রা ফ্লুরো ইথেন, ঠিক আছে, টেট্রাফ্লুরো ইথেন। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটার সম্ভাবনা? ট্রোপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? ডবসন। আচ্ছা, তারপরে হচ্ছে রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম CFC। সত্য না মিথ্যা? চার্লসের সূত্র অনুযায়ী -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, এটা ফলস। এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা 3.011 into 10 to the power 23, এখানে ওয়ান না লিখে 23ও লিখতে পারো বা 22 লিখলেও কিন্তু নম্বর পাবে। পরেরটা চলে আসো, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 1.2 into 10 to the power -5 degree centigrade হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 3.6 into 10 to the power -5, এটা হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন, WM inverse kelvin inverse এর এটি কোন ভৌত রাশির একক? এটার উত্তর হবে তোমার তাপ পরিবাহিতাঙ্ক, ঠিক আছে, তাপ পরিবাহিতাঙ্ক, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা। বিবর্ধক কাচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। আলোক রশ্মির প্রতিসরণের সময় আপাতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য হয়? 90 ডিগ্রি। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? MCB। 220 volt 100 watt বাল্বের রোধ কত? অ্যান্সার বেরোবে 400 84 ওহম। তারপরে এমন দুটি ধাতু সংকরের নাম করো যেখানে কপার উপস্থিত, প্রত্যেকটি কাঁসা সংকর ধাতুর একটি করে ব্যবহার, পিতল কাঁসা, এবার এর ব্যবহার লিখলে হয়ে গেল। খনিজ আকরিকের মধ্যে পার্থক্য, খনি থেকে ধাতু নিষ্কাশিত হয় কষ্টকর, ধাতু নিষ্কাশিত করতে কষ্টকর এবং তা ব্যয়সাধ্য, আর আকরিকের থেকে সুলভে ধাতু নিষ্কাশন করা যায়। আচ্ছা, এটার উত্তর উপরে এনআই আর নিচে H2 দিলেই অ্যান্সার বেরিয়ে গেল। দুটি জৈব ভঙ্গুর পলিমারের নাম, সেলুলোজ প্রোটিন দিতে পারো। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন? কারণ ওই যে আলট্রাভায়োলেট রে শোষণ করে তাই। আচ্ছা, এগুলো একটু বড় কোশ্চেন, একটু ব্যাখ্যামূলকভাবে লিখতে হবে। বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিনহাউস এফেক্ট কীভাবে সম্পর্কযুক্ত। তারপরে একটা ক্যালকুলেশন আছে, এই ক্যালকুলেশনটার অ্যান্সারও এখানে করে দেওয়া আছে। P1 যেখানে 73, V1 200, T1 হচ্ছে তাহলে 27 যোগ 273 মানে 300, P2 হচ্ছে তোমার তারপরে যেটা বেরোবে 38, তাহলে এই ভি এর মান বের করতে হবে। যাই হোক, ক্যালকুলেশন V2 এর মান যেটা সেটা তোমাদের বেরোবে হচ্ছে 1600 বাই 3 সিসি, এটা বেরোবে। এবার ক্যালকুলেশন করে যেটা দেখবে সেটাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে অঙ্কগুলো রয়েছে, তোমরা একটু দেখে নাও, বা যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তাদের জন্য। তো তোমরা দেখো যেভাবে তোমাদেরকে সাজেশনে দিয়েছিলাম আমরা, এই যে আকাশকে নীল দেখায় কেন চিত্রসহ ব্যাখ্যা করো, অবতল লেন্সের প্রতিবিম্ব কেন গঠিত হয় বা চিত্র অঙ্কন করে দেখাও, এটা একটা সিম্পল ক্যালকুলেশন ছিল। ক্যালসিয়াম অক্সাইডের ইলেকট্রন ডট গঠন, আমি বলেছিলাম যে এই গঠনটা এই আসবে, ঠিক সেটাই এসছে। আচ্ছা, তারপরে দেখো তড়িৎযোজী সমযোজী শনাক্ত করা, উত্তপ্ত সোডিয়ামের ওপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়াম গ্যাস চালালে কী হবে, একদম হুবহু এই প্রশ্নটা দিয়েছিলাম। আধুনিক পর্যায় সারণীর সূত্র, এবার 3 মার্কের প্রশ্ন। তারপরে দেখো অন্যান্য প্রশ্নগুলো দেখে নাও। এই যে পিতলের চামচে নিকেলের, একদম হুবহু এই প্রশ্নগুলো আমরা সাজেশনে তুলে ধরেছিলাম এবং সেখান থেকে প্রশ্নগুলো এসেছে। সিএনজি এর ব্যবহার, মিথাইল ইথাইলের একটি করে ক্ষতিকারক প্রভাব, একদম হুবহু কিন্তু এই প্রশ্নগুলো তোমরা কমন পেয়েছো এবং আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। সকলেই অ্যাভোগাড্রো সূত্র আমরা সাজেশনে তুলে ধরেছিলাম, ঠিক আছে। এমনকি কিছু কিছু ক্যালকুলেশন দেখলাম, অঙ্কগুলোও আমরা হুবহু সাজেশন থেকে কমন পেয়েছি। তো চলো, এই হলো আমাদের প্রশ্ন। আমি একটু জাস্ট শেয়ার করছি, যাদের প্রয়োজন হবে তারা একটু ভিডিওটাকে পজ করে দেখে নেবে প্রশ্নগুলো, কারণ প্রশ্ন সকলের কাছেই আছে। যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তাদের জন্য এই বিশেষ প্রশ্নগুলো একটু দেখিয়ে দিচ্ছি। লেন্সের সূত্র, ভর বিচ্যুতি, এগুলো আমরা কীভাবে বলেছি, প্রথম থেকেই বলেছি যে এইগুলো কিন্তু ভালো করে নজর দিয়ে পড়ো এবং সেগুলোই কিন্তু ঘুরে ফিরে এসছে। তো এই হলো আমাদের ভৌতবিজ্ঞান প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য শেয়ার করলাম। আশা করি পরীক্ষায় সকলেরই ভালো হয়েছে। চ্যানেলের সঙ্গে থাকা, আরও বিভিন্ন আপডেট তথ্য তোমাদের জন্য আসতে চলেছে। ধন্যবাদ।